Hello everyone, welcome to Priya blog. তো আজকে বিয়েবাড়ির দ্বিতীয় দিন, আর এখন ঘড়ির কাঁটায় বেলা বারোটার মতো বাজে। আর বউ যেহেতু আস্তে আস্তে নটা সাড়ে নটা বাজিয়ে দিয়েছে, তো লেট করে এসেছে, তো সেই জন্য আমরা এখন বউ দেখতেই যাচ্ছি। আর এখান থেকে বিয়েবাড়িটা বেশি দূরে নয়, তবুও টোটো পেলাম। এত দুপুরে কে হাঁটবে, তো সেই জন্য টোটো ধরে চলে এলাম। আর বাইরে প্রচণ্ড রোদ। আর এই দেখুন, আজ যেহেতু বউ ভাত, তো সব কিছু আর কি সাজানো গোছানো চলছে নতুন রকমভাবে। তো আমরা বউটৌ দেখে এখন বসে পড়েছি খেতে। তো লাঞ্চ টাইম হয়ে গেছে, আর বেশি দেরি করে লাভ নেই। এই দেখুন পুচকু দুটো পাশে বসে আছে, আর আমরা দুজনে এপাশে বসে আছি। আর যেহেতু এখন কোনো ওকেশন নয়, সেই জন্য ছাপা শাড়ি পরেই চলে এসেছি। আর এই দেখুন সবজি ভাত নিয়ে বসেও পড়েছি। তো যাই হোক, ঝটপট করে খেয়ে নিই, আবার বিকেলে আসতে হবে। তো খাওয়ার পরে বেশ খানিকক্ষণ রেস্ট নিলাম, কারণ কি খেয়ে না খেয়েই তো আর ওঠা যায় না। তো এখানে বাচ্চাগুলোকে দেখছি কি সুন্দর খেলছে। বিয়েবাড়িতে ছোট ছোট বাচ্চাদের কিন্তু এরকমই মজা, বড়রা নিজেদের মতো মজা করে সেজে গুজে, আর বাচ্চারা এইভাবে দৌড়ঝাঁপ করে। আর আমার বোনও এদিকে আমার পাশে বসে ওদের খেলা এনজয় করছে। আর ও যেহেতু এইমাত্র খেয়ে দিয়ে এলো, তাই জন্য ওদের বলা সত্ত্বেও ও আর উঠলো না ওদের সাথে খেলতে। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, আর সেজে গুজে আমরা রওনা দিয়ে দিয়েছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। দেখুন কেমন লাগছে, মায়ের শাড়িটা পরেছি আজ আমি, আমার বিয়েতে মা যে শাড়িটা পরেছিল। আর এই দেখুন বরকনে বসে বসে গপ্প করছে। আর ক্যামেরাম্যানগুলোকে কি অদ্ভুত লাগছে, কারণ আমরা এদিকে এত ফটো তুলছি আর ওরা বর বউ একা থাকা সত্ত্বেও কোনো পোজ নিচ্ছে না। তো যাই হোক, ওরা ওদের মতো কাজ করুক আর বর বউ নিজেরা নিজেদের মতো সেলফি তুলুক। তো এই জিনিসটা আমার একটু অদ্ভুত লাগলো যে ক্যামেরাম্যান থাকা সত্ত্বেও নিজে নিজে আর কি সেলফি তুলতে হচ্ছে। তো বিয়েবাড়িটা প্রচণ্ড রকমভাবে এনজয় করলাম আমরা। তো আপনাদের কীরকম লাগছে আমাদের কাল থেকে বিয়েবাড়ির পর্বগুলো? এক এক করে সব কিছুই ধীরে ধীরে পোস্ট করছি, কারণ একেবারে তো সম্ভব নয় পুরোটা পোস্ট করা। তো কি বেশ খানিকক্ষণ এখানে বসলাম। তো দুপুরবেলা এখানটাতে এসি ছিল না বলে একটু কষ্টই লাগছিল। তো রাত্রে যেহেতু এসি চালিয়ে দিয়েছে আর বেশ ভারী শাড়িটাও পরে আছি, তো সেই জন্য আর কোনো অসুবিধা হচ্ছে না। তো এখন ওঠার পালা, খেতে যেতে হবে। তো সেই জন্য মামা ডাকতে এসেছে খাওয়ার জন্য। তো চলুন গুটি গুটি পায়ে রওনা দিই, কেন কি নটা সাড়ে নটা মতো বেজে গেছে, কন্যাযাত্রী চলে এলেও ভিড় হয়ে যাবে। তো এদিকে আমরা বসে পড়েছি। আর এই দেখুন, আর আমার পাশে বড় বনু আর ওপাশে ছোট বনু বসে আছে, প্রত্যেকেই বসে পড়েছে। বেশ সুন্দর একটা সিস্টেম দেখলাম, কলা পাতায় আপ্যায়ন করছে। তো প্রথমেই পড়ে গেল স্যালাড, আর এক এক করে আমাদের পনির পাসিন্দাও দিয়ে দিল। তো ঝটপট করে খেয়ে নিই, গরম গরম আছে, কেন কি এসব খাবার আবার ঠান্ডা হলে ভালো লাগে না। তো ভেঙে দেখলাম এক চান্সে ভেঙে গেল, ভীষণ রকমভাবে সফট হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। তো এরপরে নেক্সট আইটেম ছিল আমাদের ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস একটু বেশি করে নিয়ে নিলাম, কেন কি চিলি চিকেন আছে মেনুতে। তো এরপরে চলে এসেছে চিলি চিকেনও। তো ফ্রাইড রাইসটা দিয়ে চিলি চিকেনটাই বেশ সুন্দর যাবে, তাই জন্য দুটো আইটেমই বেশি করে নিয়ে নিলাম। আর কিছু খেলেও খাওয়া যাবে, না হলেও অসুবিধা নেই। তো যাই হোক, বেশ মজা করে খেয়ে নিই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা।